3000-4000 টাকা যদি প্লাস করে কিনেন সেক্ষেত্রে লাস্টিংটা হয়তো আরেকটু বেশি হবে, কিন্তু বাজেটের দিক থেকে দেখলে একটু আপনাদের পকেট টান দিবে বন্ধুরা। তো আমার হাতে দুটা ফর্মাল শু দেখতেছেন, তো দুটা শু প্রায় সেম, একই ডিজাইনের। একটা হচ্ছে আফজাল শু, আরেকটা হচ্ছে অ্যাপেক্সের শু। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমি অ্যাপেক্সের বিষয়ে আপনাদেরকে খোলামেলা আলোচনা করি। apex মানেই ভরসা সম্পন্ন একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ড আপনাকে দিচ্ছে লং লাস্টিং এবং স্টাইলিশ এবং ডিজাইনেবল। তো আমি আপনাদেরকে একটু খোলামেলা করে দেখাচ্ছি বন্ধুরা। ডিজাইনের দিক থেকে দেখলে apex সবার আগে, গর্জিয়াস লুক এবং ফিনিশিংয়ের দিক থেকেও যদি দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই apex স্টাইলিশ হবে আপনার জন্য। apex কোম্পানির প্রোডাক্ট একটু বাজেট হাই হইলেও কোয়ালিটির দিক থেকে অনেকটাই এগিয়ে। তো আপনারা যদি চিন্তা করেন অ্যাপেক্সের একটা ফর্মাল শু কিনবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পকেট টান দিবে। সেটা চিন্তা করবেন আপনার পকেটের বাজেট অনুযায়ী। তো এটার কোয়ালিটি সম্বন্ধে যদি আলোচনা করি, এটার কোয়ালিটি সম্পূর্ণটাই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। প্রাইস শুরু হয় 2290 থেকে 10, 15, 20 হাজার পর্যন্ত টাকার মধ্যে এই ফর্মাল শু তৈরি করেছে apex কোম্পানি, যেটা আপনার পায়ের আরামদায়ক এবং লং লাস্টিং আপনার পাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি দুটো ব্র্যান্ড, বাংলাদেশের মধ্যে সুনামধন্য দুটো ব্র্যান্ড, জুতার ব্র্যান্ড। সেটা হচ্ছে আফজাল সুজ এবং apex. তো দুটো কীরকম ভ্যালু এবং কীরকম প্রাইজের মধ্যে আপনারা পাবেন সেটা কম্পেয়ার করব আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সরাসরি দুটো শু হাতে নিয়ে নিয়েছি। দুটো শু আপনারা দেখেন, দুটো শু একই রকম দেখতে, কিন্তু একটা হচ্ছে apex, একটা হচ্ছে আফজাল। দুটো দুই ব্র্যান্ডের। যেহেতু দুটোই বাংলাদেশের মধ্যে সুনামধন্য ব্র্যান্ড আফজাল সুজ এবং apex, তো আমি অ্যাপেক্সকে নিয়ে একটু সরাসরি খোলামেলা আলোচনা করব বন্ধুরা। আমি অ্যাপেক্সের যে ফর্মাল শুটি হাতে নিয়ে নিয়েছি সেটা আপনাদেরকে আগে দেখাই। যদি ব্র্যান্ডের কথা চিন্তা করেন এবং স্টাইলিশের দিক থেকে দেখেন সেক্ষেত্রে অবশ্যই apex সবার আগে থাকবে ডিজাইনের দিক থেকে এবং লং লাস্টিং পাবেন। যদিও প্রাইসটা একটু হাই থাকে, ফিনিশিংটা অনেকটাই সুন্দর করেছে কোম্পানি, এটা আপনারা দেখেন। খুব সুন্দর মানের এই অ্যাপেক্সের ফর্মাল শুটি। স্টার্টিং প্রাইস হয়ে থাকে 2290 থেকে উপরে আপনার যত বাজেট যাইতে পারে কোনো প্রবলেম নাই। কোম্পানি 15, 20 হাজার, 50 হাজার টাকার পর্যন্ত শু তৈরি করেছে apex কোম্পানি। আপনাদের পকেটের উপরে নির্ভর করবে আপনি কোন বাজেটের মধ্যে জুতাটা কিনতে চাচ্ছেন বন্ধুরা। তো যদি আপনাদের বাজেট হাই থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপেক্সের ফর্মাল শু আপনারা নিতে পারেন। তো সোল ক্যাটাগরি 2290 টাকার যেহেতু প্রাইস, স্টার্টিং প্রাইস, সোল ক্যাটাগরিটা আপনারা দেখেন, এটা অ্যাপেক্স কোম্পানির স্টার্টিং প্রাইসের শু আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি একজোড়া ভালো জুতা কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে চিন্তা করেন যে কোন ব্র্যান্ডের কিনবেন, কত বাজেটের মধ্যে কিনবেন এবং কীরকম ভ্যালু দিবে, সেটা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করেন। আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওটি নিয়ে আসা বন্ধুরা। অ্যাপেক্স কোম্পানির যেহেতু ফর্মাল শুগুলো অত্যন্ত স্টাইলিশ এবং লং লাস্টিং সম্পন্ন, লাস্টিংয়ের দিক থেকে যদি চিন্তা করি তাহলে আমরা যে রিভিউটা পেয়ে থাকি কাস্টমারের কাছ থেকে, যে ফিডব্যাকটা আমরা পাই, অ্যাপেক্স কোম্পানির ফর্মাল শুগুলো লাস্টিং 9 মাস থেকে 1 বছর পর্যন্ত ইউজ করা যায়। 3000-4000 টাকা যদি প্লাস করে কিনেন সেক্ষেত্রে লাস্টিংটা হয়তো আরেকটু বেশি হবে, কিন্তু বাজেটের দিক থেকে দেখলে একটু আপনাদের পকেট টান দেবে বন্ধুরা। তো পাশাপাশি আফজাল সুজ কোম্পানি রয়েছে, যে আফজাল সুজের যে ফর্মাল শুগুলো হয়ে থাকে, তো আমি সেটার সঙ্গে এটা কম্পেয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। সেটা আপনাদের উপরে নির্ভর করবে আপনারা কোন টাইপের আপনাদের বাজেটে কুলায়, সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি নেক্সট আফজালের শুটা হাতে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আফজাল সুজের শুটা হাতে নিয়ে নিলাম, ফর্মাল শু। আফজাল সুজের স্টার্টিং প্রাইস 1295 থেকে শুরু হয়ে থাকে। 1295 থেকে 3000-4000 টাকার পর্যন্ত এটা ফর্মাল শু হয়ে থাকে। প্রোডাক্টের কোয়ালিটি আফজাল সুজেরও অত্যন্ত গর্জিয়াস লুক এবং ডিজাইনেবল স্টাইলিশ হয়ে থাকে। হালকা বাজেটের মধ্যে আফজাল শু লং লাস্টিং এবং বাজেট ফ্রেন্ডলি আপনার একটা প্রোডাক্ট হবে। আপনাদের বাজেটের উপরে নির্ভর করবে আপনারা কোন টাইপের জুতা কিনতে চাচ্ছেন। বন্ধুরা, আফজাল শুয়ের স্টার্টিং প্রাইস ফর্মাল শুয়ের 1295 থেকে 3000-4000 পর্যন্ত হয়ে থাকে বন্ধুরা। কোন জুতাটা আপনারা নিতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের মন্তব্য কী। লাস্টিংয়ের দিক থেকে চিন্তা করলে বন্ধুরা আফজাল শুজের যে ফর্মাল শুগুলো হয়ে থাকে সেগুলো 1 থেকে 1.5 বছর আপনারা ইউজ করতে পারবেন। এটা আমি নিজেও ট্রায়াল দিয়ে দেখেছি এবং কাস্টমারের যে রিভিউটা রয়েছে সেটা আমার কাছে রয়েছে। আফজাল শুজের একেবারেই বাজেট আপনাদের সাধ্যের নাগালে হয়ে থাকবে। যদি আপনাদের রিজনেবল প্রোডাক্ট কিনতে চান এবং আপনাদের যদি সাধ্যের মধ্যে প্রোডাক্ট কিনতে চান সেটা অবশ্যই আফজাল সুজ একেবারেই আপনাদের সাধ্যের মধ্যে হবে। স্টার্টিং প্রাইস 1295 থেকে 2000, 3000, 4000 টাকার পর্যন্ত হয়ে থাকে বন্ধুরা। কোন টাইপের জুতা কিনতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে যে ধারণাটা আপনাকে দিলাম, একটা ফর্মাল শু কিনতে গেলে সেটা অবশ্যই আপনার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এমন নিত্য নতুন আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।